হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাবো দশ মিনিটে কিভাবে সর্ষে পাবদা রান্না করা যায়। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি এক প্যাকেট সর্ষে ভিজিয়ে রাখবো, এমনি প্লেন জল দিয়ে। এই যে সর্ষেটা এক প্যাকেট ডাস্ট সর্ষের গুঁড়ো, সেটাকে প্রথমে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। খুব বেশি জল দেব না, মোটামুটি খুব পাতলাও না খুব ঘনও না, এরকম করে জলটা দিয়ে, এই যে ঠিক এরকমভাবে জলটা দিয়ে আমি এটা এখন রেখে দেব। এবার নিয়ে নিয়েছি পাবদা মাছ। এই যে দেখো পাবদা মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার এই মাছগুলোকে প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সল্ট, তারপর দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি পরে এর মধ্যে একটু তেলও অ্যাড করব যাতে না ছিটকায় আর কি, সেটা ভাজার আগে তেল অ্যাড করব। দেখো এটা এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, প্রতিটা মাছের গায়ে যেন হলুদ লবণ এগুলো ভালোভাবে মেখে যায়। এই যে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে প্রতিটা মাছের গায়ে এরকম মেখে নিতে হবে। তো মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, সেটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব তেল।
তেল দিয়ে দিলাম। এবার এই মাছগুলোর ওপরও একটু তেল দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকোয়। মাছগুলোতে তেল দিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা একটা করে দেব, কেননা মাছগুলো তো নরম হয়, পাবদা মাছ একসঙ্গে দিলে ভেঙে যেতে পারে। একটা একটা করে মাছ আমি দিয়ে দিলাম। এগুলো এবার হালকা করে ভেজে নিতে হবে। এবার দেখো উল্টে দিয়েছি, এক দিকটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে আমি তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে সর্ষে আর হলুদ আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, সেটা কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ওটা অ্যাড করে দেব। পুরোটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। আস্তে আস্তে তেল যখন ছেড়ে আসবে তখন ওর মধ্যে পরিমাণ মতো সামান্য আর কি জল দেব। এই যে দেখো এটা একটু ঘনই আছে, তো তেলটা একটু সাইড দিয়ে তেল ছেড়ে আসবে যখন, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, যে যেমন দেবে কাঁচা লঙ্কা। তারপর আবার এটাকে একটু নেড়ে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো। এবার হয়ে এসেছে তেলটা, এবার ভালোভাবে ফুটেছে এটা। এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। সামান্য একটু জল দেব, খুব বেশি দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। এটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, এরকম করতে হবে। তো জলটা অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সল্ট।
তারপর মাছগুলোকে এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেব। আর এই রান্নাটা খেয়ে দেখবে কত সুন্দর খেতে, মানে অপূর্ব টেস্ট, না খেলে বুঝতে পারবে না। এর মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে আমি দিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণে চিনি, খুব সামান্য ওপর থেকে অল্প সাইড দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে সেই জন্য। মানে খুব সামান্য চিনি আমি দিয়ে দিলাম, এতে টেস্টটা অনেকটাই বাড়বে। এবার এটাকে ফুটতে দিতে হবে। এটা ফুটে গেলেই আমাদের সর্ষে পাবদা একদম রেডি। এই যে দেখো ফুটে গেছে, দশ মিনিটে রান্নাটা হয়ে যাবে, ভীষণ তাড়াতাড়ি, কোনো বাটা ঝামেলা নেই, একদম প্যাকেট কিনে এনেই করা যাবে। আর খেতেও অপূর্ব। এই যে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে সর্ষে পাবদা। এবার আমি এটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এই যে দেখো আমার সর্ষে পাবদা একদম রেডি। দশ মিনিটে সর্ষে পাবদা তোমরা অবশ্যই করে দেখবে আর খেয়ে দেখবে যে কত সুস্বাদু খেতে। তাহলে আজকে এখানেই শেষ করছি, অন্য দিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।